সুদীপাকে শেষ করতে সুদীপার বাবার পরিচয় নিয়ে চৌধুরী বাড়িতে ঢুকল রুডি। হ্যাঁ বন্ধুরা, Anu*rager Chh*owa আগামী পর্বগুলো আমরা এমনটাই দেখতে চলেছি। সেনগুপ্ত পরিবার শেষ হবার পরে যে কেই রুডি নতুন করে সবটা শুরু করেছিল, জাল ওষুধ বানিয়ে পুরো শহরে সাপ্লাই দিয়ে বেড়াচ্ছিল। কিন্তু হঠাৎ করেই বাধা দিল সুদীপা। তবে কে বাধা দিল এই তদন্ত করতে চেয়ে মাথা ঘুরে যায় রুডি, অবিকল দীপার মতোই। এটা ভেবে রুডি তো ভয় খেয়ে যায়। রুডি বলে, এতদিন পরে রূপার মুখ, যে কিনা আমার জীবনটা পুরো তছনছ করে দিয়েছিল, কিন্তু কে এই মেয়ে? আমার তো পুরো তদন্ত করতে হবে, কিভাবে এই মেয়েটা দীপা সেনগুপ্তর মতো দেখতে। বলে রুডি তদন্ত শুরু করে দেয়, কেই সুদীপা। তদন্ত করে জানতে পারে রুডি যে সুদীপার অন্য কেউ না, কৃষ্ণ আর রূপারই মেয়ে। যেটা জানার পরে সুদীপা নিজেও জানে না নিজের আসল পরিচয়, এমনকি নিজের বাবা মাও কেউ না। তখনই রুডি একগাল হেসে বলে, এটাই সুযোগ, এবার আমি ওর বাবা সেজে ওই বাড়িতে যাব, পরে নিজের হাতের মুঠোয় করে নেব, তারপরে নিজ হাতে ওকে শেষ করে দেব। দীপা সেনগুপ্তকে শেষ করতে না পারলেও একে আমি শেষ করবই, দীপা সেনগুপ্তর মতো কোনো চিহ্নই আমি রাখব না। বলে রুডি দেরি না করে চৌধুরী বাড়ির দরজায় চলে যায়। রুডিকে তো দেখে সবাই চমকে যায়। এরপরে রুডি হেসে সকালের সামনে বলে, আমি সুদীপার বাবা, আমি সুদীপাকে খুঁজতে এখানে এসেছি। যে কথা শুনে তো সকলেই চমকে যায়, এমনকি সুদীপা পরমা দুজনেই অবাক হয়ে যায়, কেউ বিশ্বাসই করতে পারে না যেটা সুদীপার বাবা। সুদীপা কি করবে সেটা বুঝতে পারছিল না। তো বন্ধুরা, এবার সুদীপাকে শেষ করতে রুডি চৌধুরী বাড়িতে সুদীপার বাবা সেজে হাজির হয়। তাহলে কি সুদীপা মেনে নেবে? আগামী পর্বতে খুব তাড়াতাড়ি জানতে পারবেন। তো আর দেরি কেন, এরকম ইন্টারেস্টিং আগে আগে ভিডিও দেখার জন্য আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটি বাজিয়ে দিন। ধন্যবাদ।